স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া'র কর্তৃপক্ষের জালিয়াতির ও প্রতারণার নিদর্শন। 2018 সালের 5ই জুন স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে টাকা চুরি করে চোর সিসিটিভিতে ধরা পড়েছিল। সেই চোরটা বিষ্ণু ঘোষ নামে একজন খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট ক্যাশ ক্রেডিট কাস্টমারের কর্মচারী। খুব ইম্পর্ট্যান্ট কথাটা আমাকে প্রথম যেদিন অত্যাচার করা শুরু করে, সেদিন উজ্জ্বল কুমার বারবার করে বলেছিলেন।
65 ল্যাক্সের সিসি আর পুরোনো 15 বছরের সিসি খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট, খুব important account.
Chief manager Ujjwal Kumar আমাকে বলেছিলেন যে ব্যাংক ওই চোরের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিবে এবং চুরি হওয়া টাকাটা উদ্ধার করে আমাকে ফেরত দেওয়া হবে। কিন্তু দেড় মাসেও ব্যাংক কোনোটাই করেনি। এরপরে হঠাৎ একদিন আমাকে চেম্বারে ডেকে ওই উজ্জ্বল কুমার ও সিসি ম্যানেজার বিশাল কুমার আরও দুইজন অফিসারের উপস্থিতিতে ভয়ানক অত্যাচার, ভীতি প্রদর্শন ও অজস্র মিথ্যা অভিযোগ আরোপ করে আমার চূড়ান্ত অপমান করতে শুরু করে। সেই ভয়েস রেকর্ডের অংশবিশেষ সিসিটিভির সঙ্গে দেওয়া হলো।
বিষ্ণু ঘোষ চেনেন আপনি না? উনি আসছেন নিতে, আমাকে রিটেন কমপ্লেন দিতে আসছেন। তারই অ্যাকশন। আমি জানি না স্যার, যদি উনি উইথড্র করেন সেইং that আপনার এই ফলানা স্টাফ জন্য আমি উইথড্র করছি account, you will be held responsible for the loss in business. 65 lakhs CC আর পুরোনো 15 বছরের সিসি খুব ইম্পর্টেন্ট অ্যাকাউন্ট। वो आपके ऊपर क्या क्या चार्ज लगेगा, मैं आपको बोल देता हूँ। वो आपके ऊपर चार्ज लगेगा सीक्रेसी तोड़ने का, आपके वॉलेट की ऑप्शन। दूसरा, किसी का सेल्फ रिस्पेक्ट को आप इस तरह से तोड़े।
देखो, एक्चुअली ये आदमी बहुत अच्छा है, इसलिए आप अभी तक यहाँ शांति से बैठे हैं।
আর আমি যদি এটা ধরে রাখি কি এটা আপনি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, তাহলে কোনো ভুল হবে না আমার। আপনি ঠিক করেছেন। আপনার রেক্টিফিকেশন হলো, আপনি জানেন না, এত পুরনো লোক, আপনি জানেন না রেক্টিফিকেশন হলো কি হয়?
स्टेट बैंक चोर है, स्टेट बैंक चोर है, स्टेट बैंक चोर है।